গাছের কথা তোমাকে ওই বাড়ির জন্য জামরুল দেখাচ্ছি।
হ্যাঁ, ওই বাড়ির জন্য জামরুল আর এই বাড়ির জন্য আম।
আম গাছ
আম গাছটা ভালো,
খারাপ না, মোটামুটি একটু মাথাটা দেখে আনতে হয়।
মাথায় কি আছে? ঠিকই তো আছে।
মাথায় আগা থাকে আম গাছের একটা।
আর এখানে ছাড়বে তো, এই তো বল ইয়ে ছাড়বে।
ঠিক আছে, ছাড়বে, লাগা।
কেটে দেবা, কেটে দেবা।
কিসে লাগাবি?
সুন্দর গাছটা।
কিসে লাগাবি?
উপরে
টপের ভিতর, এই টপে লাগাইলে হবে না।
ওতে লাগাবে না, ওকে একটা জায়গায় লাগাতে হবে,
রেলিং এর মধ্যে কি হয় জানো, লাগাইলে ছোট জায়গা না, সেটা না, ওই রোদ্দুর গরমের সময় শুকাইয়া যায়।
ফেটে যায়। আর ওতে লাগাতেও না, একে একটা একটা জায়গায় লাগাতে হয় আম গাছ।
এটা হচ্ছে গিয়ে বাড়ির জন্য নিয়ে আসলাম, আর এইটা হচ্ছে গিয়ে ওই বাড়ির জন্য মা বলেছিল জামরুল গাছ, তো এই গাছটা পেয়েছি, নিয়ে এসেছি।
দিয়া দিয়া যা
এই গাছটা কেমন কেমন লাগছে আমার জানো তো, পাতা ফাতা কম তো হয়ে যাবে না?
হবে, হ্যাঁ হয়ে যাবে।
এই তো শিকড় দেখো কত আছে। একটাই ছিল, আর আম গাছও একটাই ছিল।
কত করে নেছে? কত করে নেছে?
এইটা নিল 100 টাকা,
হ্যাঁ, ফুল গাছ
আর এইটা চেয়েছে 90 টাকা, টোটালে 150 টাকা দিয়েছি। Hello everyone, good morning, welcome back to our new vlog. ওই যে হচ্ছে আমাদের সেই কাকা, কালকে কি নাচ মাইরি কাকার, কাকার সেই নাচ কালকে। যে সকালবেলা গেছিলাম ওই বাড়িতে গাড়ি দিতে, আসার সময় আজকে আবার সেই গাছ দেখেছি। আর আমার না সত্যি গাছ দেখলে আমার কিনতে ইচ্ছা করে, তো কালকে তো আর কিনিনি, মাকে ফোনে পাইনি। কালকে আবার মা বললো যে কেন কিনিসনি, আজকে আবার কি হয়েছে? এই যে গাছ দেখেছি, একটা আম গাছ দেখেছি, আমার ভালো লেগেছে, আর একটা জামরুল গাছ দেখেছি। আর ওই বাড়ির মা চেয়েছিল জামরুল গাছ, তা ভাবলাম যাই নিয়ে যাই।
কি জামরুল, সাদা না লাল?
তো এর সেটা তো জানি না, সেটা তো জিজ্ঞেস করা হয়নি।
জিজ্ঞেস করিস নাই তো? মা তো
যে কোনো একটা তো হবে, জামরুল হয় সাদা হবে না লাল হবে। আর এই হচ্ছে আম, এটা তো বললো কাঁচা মিটে গাছের আম, এবার জানি না কি, চিনি না তো এইসব। তো যাই হোক, এই দুটো আসার সময় নিয়ে এসেছি কিনে। আর তো মা বলছে আম গাছটা নাকি কেমন কেমন লাগছে,
ওই একটু মাথায় পাতা পাতা নাই সেই জন্য আগা আগা নাই।
তাই তো চলো আমরা এখান থেকে আমাদের ব্লগ কন্টিনিউ করছি, সাথে থেকো।
ও ঠিক।
এই আস্তে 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 দুদিন ধরে আমাদের যা ঘটন ঘটছে, শুধু ফেলায়, এই ফেলায় ও ফেলায়, আমি ফেলাই না, এরা ফেলায়।
ছোঁয়াচে রোগ।
এই হচ্ছে টিফিন আমাদের, রুটি আর রয়েছে ডিম সিদ্ধ, আর রয়েছে চা।
ডিম সিদ্ধ চা,
আর দাদা খুব ভালো হয়েছে, অনেক সময় 1 ঘন্টা পড়ছে,
তাই এরকমই করতে হয় চা।
তারপরে একটু কফি দিয়েছি।
তাই সময় নাই তো, চা নিয়ে বসাইয়ে বই থাকে।
হ্যাঁ, চা যত ফুটবে তত খেতে ভালো।
বলে হ্যাঁ চা দিয়ে বসে বসে। আর এরা সবাই খেয়েছে ফ্রাইড রাইস, আমিও খাবো ফ্রাইড রাইস আর একটু আলু আর ঝোল আছে। যাই হোক, সবাইকে গুড মর্নিং।
খুব সুন্দর।
আরে বছরের একটা দিন চলে গিয়ে আর একটা দিন চলেও আসলো।
কি কত তাড়াতাড়ি যে বছর চলে যায় বোঝাই যায় না।
মন খারাপ ওই দেখো, ছেলে খায় না, ছেলে খায় নাই, খাবে না,
কেন কি হয়েছে বাবা? কেন বাবা কি হয়েছে? খাওনি কেন?
কান্না এই দিয়ে জল ভেসে যাচ্ছে।
তাই
হ্যাঁ
খাবে না।
খেতে চায় না এখন, একটা এই আছে খেতে চায় না।
খাবে না, বড় হয়েছে না এখন।
কোথায় দাঁত উঠেছে চাবি চাবি খাবে তা না। এই তো
কোনটা?
আর থাক বাবা। এই
আমি জল গরম নিয়ে আসি তোমার। আমি যাবে যাবে বুকা ডিসকাও আ করে শুয়ে পড়ো। ডিসকাও
শুয়ে পড়েছে।
বাবা হয়ে গেছে। আবার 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 ওঠো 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 ওঠো। নাও এই এই ডিসকাও পড়ে যাও পড়ে যাও। ডিসকাও শুয়ে পড়ো পড়ে যাও। আবার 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 দেবো ডিসকাও। আবার আবার ওঠো ওঠো।
পা পোস্টার মধ্যে শুয়ে পড়েছে গো।
ইয়া ডিসকাও শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
শোনো শুয়ে পড়ো। ডিসকাও
ধিচকাও দিয়েছে, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। কোথায় গিয়ে শুয়ে পড়বে দেখি।
ডিসকাও পজিশন পাচ্ছে। আবার শুয়ে পড়ে।
জি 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 জি।
জল দিয়ে নিলে নরম হয়ে যেত না।
এই গোলাপ গাছটা তুলে ফেলছি, তার কারণ হচ্ছে গিয়ে এটা সারা বছর তো গোলাপ হয় না, দুই এক সময় হয়। তো এটাকে তুলে এখানে লাগাবো এখন আম গাছটাকে। এটা অন্য কোথাও দেখি লাগিয়ে দেবো। কাটা বাবা।
আস্তে গায়ে না লাগে যেন।
আমার আম গাছ যে এত ভালো লাগে কি বলবো, শুধু মনে হয় আম গাছই কিনি, আম এত ভালো খাই তো। তারপরে শিকড়গুলো তো হেভি ইয়ে হয়েছে, ভরে আছে একদম বস্তাটা।
আগের যে আম গাছটা ছিল সেটা মরে গেছে, ওটা হলো না কেন যাই না, তাই আবার আমি আম গাছ নিয়ে এসেছি। হইয়ে ছাড়বো, আম তো হয়ে ছাড়বো। একটা আম আগে আমরা হয়েছিল বলো, একটাই গাছে হয়েছিল, একবার একটা আম নিয়ে এসেছিলাম, কিন্তু সেই আম গাছটা ঝড়ে মরে গেছে।
হ্যাঁ একটাই হয়েছিল গাছে। হ্যাঁ সে আমফান না কি ঝড়।
আম ফান, হ্যাঁ। কাদের কাদের আম গাছ পছন্দ একটু কমেন্টে জানিও তোমরা।
সব গাছে জল দিতে হবে এখন, সব গাছে দিয়ে দে। এই দেখো আমাদের গাছে দুখানা কুমড়ো হয়েছে, এই যে
বাহ সুন্দর হয়েছে তোমার, এই একটা, এই একটা সুন্দর হয়েছে।
এই একটা। লেবু গাছে ফুল আইছে, কেবল ফুল আইছে।
হবে, হ্যাঁ সবে ফুল এসছে, ভালো লেবু হয় গাছটায় বলো মা।
কিন্তু ফুল আইছে।
আরও কিনতে হবে, মা বলছিল লেবু লাগবে। ঠিক আছে দেখি আসুক এর পরের দিন।
লেবু গাছই লাগাবো, ওটাই হয়েছে, ফুল আইছে ওইটা।
এটাই হ্যাঁ, নতুন কোর ছাড়ছে, ফুল আসছে।
ফুল ধরেছে, এই গোড়ায় একসের ফুল, ফুলগুলো রেখে আয় জায়গা মতো।
এসছিলাম আম গাছ লাগাতে, তো মা আসলো পরে, এবার মারে বললাম ও মা সবগুলো সব উল্টো পাল্টা ছিল, এদিক ওদিক করা, আমি কি করলাম লাইন করে কত সুন্দর সাজিয়ে দিলাম। দেখো ছাদটাও এখন দেখতে ভালো লাগছে, আর মা পুরো ছাদটাকে এখন ঝাড় দিয়ে দিচ্ছে। সব টব একদম লাইন দিয়ে সাজিয়ে রেখেছি, এদিক থেকে সব সাজিয়ে রেখেছি কিছু গাছ, এখান থেকে সব ফুল গাছ রয়েছে। তারপর এখানে তো আবার মা এই দেখো কত সুন্দর মূলো, দেখো কত বড় বড় হয়ে গেছে মূলোর শাকগুলো, কত সুন্দর হয়ে গেছে, বড় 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 বড়। তো যাই হোক, আর এই হচ্ছে আমাদের আম গাছ যেটা এখন লাগালাম, এই যে দেখা যাক এই বছর আম পাওয়া যায় কি না। তো মা আমার হয়ে গেছে তো চলে যাই আমি, হ্যাঁ তুমি ঝাড় ফাড় দিয়ে আসো নাকি?
তুই যা। হ্যাঁ হ্যাঁ,
কালকে দিয়ে কিন্তু আমাদের এখানে একটু বেশি শীত পড়েছে বলো।
হ্যাঁ কাপায় বরফ পড়তে।
না অতটাও না হইস,
তুমি পাওনি? স্নোফল হলো তো সকাল।
আমি সকালবেলা উঠে আমার কি শীত করছিল, তার জন্য তো ফুল প্যান্ট ফুল হাতা গেঞ্জি, আমি তখন মনে মনে ভাবছি আমার একার করছে না এদেরও করছে। তো ফাইনালি এ এখন বললো না আজকে একটু ঠান্ডা পড়েছে,
না না পড়েনি।
পড়েনি বলো। তো যাই হোক লাঞ্চ তো করতে বসলাম, কি আছে সে তো নিজেই জানি না এটা কি, এটা টমেটো শুদ্ধ এটা,
টমেটো সিদ্ধ কিছুই না। হ্যাঁ আর ওই কালকের ডাল আছে, মাছ আছে, এই আজ রান্না হয়নি।
ব্যাস। আর একটু পাঁপড় ভেজেছে, পাঁপড় ভেজেছে, সব ওই পিকনিকের রয়েছে। আহা, আজকের আমাদের বাড়িতে অতিথি দেখো একবার সবাই, একবার অতিথি দেখো, কত অতিথি আমাদের বাড়িতে।
ভাই আজকে
মাসিরা এক জায়গায় হয়েছে, সারা রাত ঘুম হবে না।
এই সব মাসিরা হচ্ছে কি এই প্রথম একসাথে এই এক ফ্রেমে রইল এই প্রথম।
আমি মাসি
এক খাট জোরছে।
হ্যাঁ, আজকে সবাইকে একসাথে দেখাতে পারবো যে কে কোন মাসি।
হ্যাঁ
এই হচ্ছে আমার বড় মাসি, চেনো হয়তো অনেকে।
দেখাই দে।
এই হচ্ছে গিয়ে মেজো মাসি, আর এই হচ্ছে আমাদের ছোট মাসি।
মেজো মেজো এইটা সেজো মাসি।
আরে তো আমার মা। আর সেজো মাসি হয় কি?
ঠিকই কইছে ও।
তুমি কি আমার মা? তুমি কি আমার মাসি?
তুই কি মাসি?
ও না না, ওইটা সেজো মাসি না।
তোমার অন্যরা ডাকবে সেজো মাসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছো।
এই যে তাই বুঝতে পারছো। আর এই হচ্ছে গিয়ে ছোট মাসির মেয়ে আমাদের বুনু, তাই তো? নাম বল।
ঋতুশ্রী।
ঋতুশ্রী। আজকে কি ঘুম হবে?
আজকে ঘুম হবে না।
একদম না, আজকে ঘুম হবে না।
মাসিরা মাসিরা বলছে আমাদের সবাইকে খেয়ে নিতে আগে আগে, বলে কি আমরা পরে খাবো, তোরা খেয়ে টেয়ে উপরে যা। মানে আজকে গল্প টল্প হবে, তারপরে একসাথে মজা করে খাবে, তাই তো? তাহলে আমরা এখন খাওয়া দাওয়া করবো, আর মাসিরা টিভি দেখছে, টিভি দেখুক। খাওয়া দাওয়া করতে বসলাম, এখন বাজছে 11:30। আর এই দেখো আজকে একটু পদে পদে রান্না হয়েছে, যেহেতু মাসিরা আছে খাওয়া দাওয়া করবে, তাই না? তো সেই কারণে তো কি আছে প্রথমে বলি সবাইকে, বলো।
মাছের তেল আবার হাতে তুলে,
ও ও মাছের তেল আলু বেগুন দিয়ে, তাই তো?
হ্যাঁ
আর এই যে রয়েছে বেগুন ভাজা, তার সাথে আবার দেখো লঙ্কাও রয়েছে। আর এখানে রয়েছে,
বাঁধাকপি মাছের মাথা দিয়ে,
ভুলে গেছিলাম, বাঁধাকপি আলু আর মাছের মাথা দিয়ে করেছে। এখানে রয়েছে টমেটো ডাল। আমাদের বাড়িতে বিশ্বাস করো ডালটা না খুব সুন্দর আমরা খাই, আর খুব ভালো লাগে আমাদের বাড়ির ডালটা। আমি এরকম অন্য কোথাও গিয়ে আমার ভালো লাগে না ডাল খেতে, কিন্তু আমাদের বাড়ির ডালটা সেই লাগে। আর এই হচ্ছে গিয়ে
কাতলা মাছ।
কাতলা মাছ। আরে আমি মাছ চিনি নাকি যে আমি বলে দেবো এই মাছ?
হরে রাম হরে রাম।
কম্বল নাকি লাগবে না। এ কি করেছে, কয়দিন আগেই কম্বল তুলে রেখেছে। আমরা
কি গরম, পাখা চালিয়েছি, তা কি একটা খাটের মধ্যে কত কিছু রাখা যায়।
আজকে আমি সকালবেলা বললাম যে ঠান্ডা ঠান্ডা লাগছে, হ্যাঁ এখন নিজেই বলে কম্বল নামাও। তো এই কম্বল নামাতে হলো আবার আজকে। সত্যি আজকে আর কালকে জানুয়ারি মাস থেকে, মানে 1 তারিখ থেকে মারাত্মক ঠান্ডা দিচ্ছে কিন্তু, বলো। বাইরেও সেই ঠান্ডা, ঘরে মনে হয় না অতটা, কিন্তু বাইরে সেই ঠান্ডা। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দাদা বৌদি এরা খাচ্ছে, তারপরে খাবে মাসি টাসি এরা, দিয়ে সারা রাত গল্প। আর এই দেখো এদেরকে নিয়ে এসেছি দুজনকে, একজনকে নিয়ে এসেছি এই যে, আর ছোটু তো নিচে বসে ফোন দেখেই যাচ্ছে। এই দেখো বোলিং খুলেছে। এ বাবা, এরা কখন কোন আকাম করে ফেলে বুঝতেও পারি না।
ঘুরে ঘুরে না বের করে পড়বো।
ওই দেখো একজন বোরোলিন নিয়ে বোরোলিন মাখবে, আর একজন দুটো বাটি নিয়েছে। এই যে একটা কি হবে, একটাই ভেজানো হবে আমান, তারপর খেজুর, তারপর কি আর কি আর কি কাজু, ড্রাই ফ্রুটগুলো, আর একটা ভেজানো হবে এর ওই কি সিয়া সিডস না কি বলে সেইগুলো।
কাজু কিশমিশ, হ্যাঁ
এই চুটকি এখানে আসো তাড়াতাড়ি। এরে বাবা, আমার মাথাও আশ্রয়। ইস ইস আমি তো কয়ে দিই, আমি তো করে দিই তো।
আর আমি আসতে বেলুনি করে দিয়া, আমি এমনি করে দিয়া
দুষ্টু সত্যি, আমাদের ছুটকিরা যে এত কথা জানে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না যে কথা জানে। আমি যখন দোকান দিয়ে এসেছি ফিডারে জল খাচ্ছে, আমি তোকে তাকিয়ে আছি, আমার দিকে ধরে বলছে খাবে খাবে, ধরো পড়ে যাবে।
মাথার সাথে আস্তে আস্তে এদিকে আ, এদিকে আ, দিছি এবার,
হেভি চটপটে হয়ে গেছে। আর এই একজন দেখো এখন কিছু জানে আর কিছুই জানে না।
এবার দিছি।
তো চলো এখন বাজে রাত 12টা, ব্লগটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে ম্যাম বলুন কি করবে, পড়ার পড়ার পড়ার।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও।
সবাই ভালো থাকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
গুড নাইট। ওই দেখ
আসবে, আসার জন্য পড়ে গেছে, আমি ধরবো।
আমি বলবো
সবাইকে গুড নাইট বলো আগে। সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে, আগে বলো। রেগে গেছে রে,
রাগই হয়েছে, দেখ তারপর রাগ হয়ে যায়। গুড একটু রাগ হয় এরকম করে, আবার করো করো, ওই যে না।
এদিকে এদিকে আসো আসো আসো, করো করো করো, ঠিক আছে। সবাইকে ভালো রাখবে, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো।